আসসালামু আলাইকুম, আমি আজকে চলে আসছি আদমপুর বাজারের ঐতিহ্যবাহী কোরবানির গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক লোক আসছে, অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসছে। এখানে কিন্তু অনেক পর্যাপ্ত পরিমাণের প্রচুর ভিড় রয়েছে। এদিকে গরু বিক্রি হচ্ছে। আমাদের এই যে এই পাশে আছে ইজারা ঘর, হাসিল ঘর বলে যেটাকে। আর গরু আনছ কয়টা? একটা। এটা কি শিবন ভাইয়ের গরুটা? তোমার গরু? আচ্ছা, এটা কত? 1 লাখ 21। 1 লাখ 21। এই যে আমাদের জাহিদ মামা। মামা, আপনি কয়টা গরু আনছেন এই হাটে?
28টা।
28টা। যাক আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত কয়টা আপনি সেল করতে পারছেন?
23টা।
23টা। আর বাকি আছে কয়টা? যাক, কিরকম প্রাইস, কিরকম কি গরুগুলার?
না, বৃষ্টির কারণে তো প্রাইসটা কমে গেছে, এখন বন্ধ হয়ে গেছে।
মন্দ বাজার। কি অবস্থাতে?
হ্যাঁ, ভালো আছে। তবে বৃষ্টির কারণে দাম কম,
বৃষ্টির কারণে দাম কম, ক্রেতা কি আসতেছে না বেশি?
কম কম।
শুধু কি আমাদের আদমপুরের গ্রামের মানুষই আসে না আশেপাশের গ্রাম থেকে লোক আসে?
কম আছে, কমে গেছে।
খুব কম আসতেছে। 2 লাখ। যাক মাশাআল্লাহ।
দাম হচ্ছে কত? দাম হচ্ছে জিগা?
এখন পর্যন্ত দাম দর হয়েছে নি?
হ্যাঁ, হইছে।
কত কত কইছে কাস্টমার?
তোমার 1 লাখ।
1,70,000।
কত হলে ছাড়বো?
কত লেসারা দিবা?
আর মো 1 লাখ 90।
1,90,000 লাস্ট একবারে।
একবার লাস্ট।
ভাইয়া কয়টা গরু আনছেন এই পর্যন্ত?
ভাইয়া।
দুইটা, তিনটা। বিক্রি করতে পারছেন এখন একটা?
না ভাইয়া, দাম হইতাছে, হইতাছে।
দাম হইতেছে না? ও, দাম হইতেছে বৃষ্টির জন্য, আবহাওয়া খারাপ।
খারাপ এই কারণে।
দাম কিরকম নিতেছেন?
দাম এটা 110, 100।
এটা 1,10,000। আর লালটা 1,50,000। মাশাআল্লাহ। আর এই সাদাটা
এ ভাই, এ ভাই,
95। আপনি কয়টা গরু আনছেন? তিনটা আনছেন।
ইলারে ইলারে।
মাশাআল্লাহ। কয়টা সেল করছেন এই পর্যন্ত, বিক্রি করছেন?
বেচা কিনা তেমন একটা না, সেল করছি না, খালি নিয়ে আসছি।
নিয়ে আসছেন শুধু। ও যাক, বিক্রি হবে ইনশাল্লাহ।
জালা ভাই দাঁড়ান, এখন কি গরু এখনো কিনতে পারছেন না?
না ভাই, দাম হয় নাই, দাম হলে গরু কিনবো।
কি দাম হয় না? প্রাইস কি বেশি মনে হয় নাকি?
অনেক বেশি, অনেক বেশি, গত বাজার
অনেক বেশি, গত বাজারের চেয়ে বেশি।
আরে আমার বুড়ির থাকবো গরুটা করলাম না, দুইটা গরু চলে গরু কিনেন, গরু আমরা কম দেখে গরু নেন না। হইছে হইছে অনেক লেন ইয়ে করে দিলে 1500 তুমি হোগা 1500 দিয়ে দিব না। গরুটা না ভাঙতো, এটা হলো তোমার ধারে মেন দাবি হলো তোমার ধারে এটা 1500 টাকা।
আসসালামু আলাইকুম নানা, আজকের হাটের কি অবস্থা একটু পরিস্থিতিটা জানাইতেন।
ভালো, আল্লাহর রহমতে ভালো। আজকের মোটামুটি বড় বড় গরু কিনা হইতেছে। যে গরুগুলি 1,80,000, 1,40,000, 1,10,000 ওই রকম, এবং ভালো বাজার, মানে কোনো লাগালের ভিতরে যারা কিনবে এরা কিনার সমর্থর ভিতরে গরু বেচা কিনা হইতেছে। দূর দূরান্তে যারা আসতেছে তারা প্রত্যেকেই খুশি। তাদেরকে আমাদের বাজারে থাকা খাওয়ার জন্য বা প্রত্যেকের জন্য ব্যবস্থা নিতেছি। আগামী বৃহস্পতিবারে ঈদের বাজার, আগামী বৃহস্পতিবারে আমাদের এখানে বিশাল বড় বড় গরুর হাট হবে এবং এই গরুর বাজারে আপনারা সবাই আমন্ত্রিত এবং আসবেন। এখানে বড় বড় গরু বিক্রি হবে আগামী বৃহস্পতিবার আদমপুর বাজার, আদমপুর বাজার।
কত হয়েছে এটা? 82। হ্যাঁ গায়ে এই যে মাত্র বিক্রি হয়ে গেল 82,000 টাকা মাত্র। ভালো হয়েছে গরুটা। ভাই আপনি কি গরু কিনতে আসছেন? দেখতে আসছেন, পছন্দ হয় না কোনোটা?